এই আন্টি কেন পুলিশের পা চেপে ধরল? পুরো সত্যতা জানলে অবাক হয়ে যাবেন। এরপর এই ছেলেটি দৌড়ে এসে বলে, আরে এটা কি করছেন আপনি? পুলিশ বলে, তোমার কি তাতে? আমি তার সঙ্গে কি করি না করি, আর তুমি জিজ্ঞাসা করার কে? আন্টি বলে, আমি গরিব মানুষ, একটি ছোট্ট দোকান আছে, আর এই পুলিশ প্রতিদিন চাঁদা নেওয়ার জন্য আসে, ঠিকমতো দোকান চলে না, আমি কোথা থেকে দেব টাকা? ছেলেটি বলে, আন্টি অনেক গরিব মানুষ, আর আপনি তার টাকা নিয়েছেন, এমনটা কেউ করে নাকি? তার টাকা ফিরিয়ে দিন। পুলিশ বলে, তোমার কাছ থেকে শিখতে হবে কি করব না করব, বলে চুপচাপ এখান থেকে চলে যাও। ছেলেটি বলে, আমি জানি আপনি একজন পুলিশ অফিসার, কিন্তু আপনি এভাবে গরিবের উপর জুলুম করতে পারেন না, আপনাকে সরকার রেখেছে মানুষের সেবা করার জন্য। পুলিশ বলে, কেন তুমি আমার মাথা খারাপ করে দিচ্ছ? তুমি আমাকে শিখাচ্ছ কি করতে হবে না করতে হবে, বলে পুলিশকে জ্ঞান দিতে এসেছ। ছেলেটি বলে, আপনি যা করছেন তা অন্যায়, আন্টির ছেলে হসপিটালে ভর্তি রয়েছে, আর আপনি তার কাছ থেকে চাঁদা নিচ্ছেন। বলে, চাঁদা নেওয়া আর দেওয়া দুটোই আইনি অপরাধ। পুলিশ বলে, তোমার কাছ থেকে এখন আইন শিখতে হবে নাকি? এরপরে যা হলো তা অবশ্যই দেখবেন, কিন্তু তা দেখার আগে ভিডিওটি লাইক করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। লাস্টে দেখা যায় ছেলেটি আইপিএস অফিসার।